ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার চৈত্র মাস অর্থাৎ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই চৈত্র মাসে রবি মীন রাশিতে অবস্থান করতে চলেছে। কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই চৈত্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি বিচার এবং ফলদেশ করব একটি ছক প্রস্তুত করে, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি, যেহেতু দেখুন কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করতে চলেছি। ঠিক কর্কট রাশি থেকে মীন রাশিটি নবমভাবেই কিন্তু রবি প্রবেশ করতে চলেছে। ওখানেই কিন্তু রাহু আগে থেকে অবস্থান করছিল, বুধ শুক্র প্রবেশ করেছে এবং রবিও ঠিক পনেরো তারিখে কিন্তু প্রবেশ করবে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে নবম ভাবের উপরে কিন্তু গ্রহণ আরম্ভ হবে। তবে যখনই এই গ্রহণটা আরম্ভ হচ্ছে, এটা চন্দ্রগ্রহণ এবং ঠিক উনত্রিশে মার্চও আবার কিন্তু সূর্যগ্রহণ হয়, কারণ একটা পূর্ণিমাতে যখন আরম্ভ হচ্ছে পনেরোই মার্চ, ওই দিন কিন্তু চন্দ্রগ্রহণ থাকছে বা তার আগের দিন, ঠিক ওই দিনও যে গ্রহণ বা উনত্রিশে মার্চে যেই গ্রহণ লাগছে, এই গ্রহণটি কিন্তু মধ্য গগনে লাগছে। গ্রহণ মানেই যে কোনো একটা অন্ধকার বা অন্ধকারের ছায়া, সেটি হচ্ছে আপনাদের নবম ভাবের উপরে হচ্ছে। এবং আপনার জন্মছকে রবি এবং রাহু দ্বারা যদি দৃষ্ট থাকে বা রবি পীড়িত থাকলে রাহুর দ্বারা বা রাহু যুক্ত অবস্থায় যদি থাকে, তখন কিন্তু এই জায়গায় গ্রহণ হওয়া মানে আপনাদের কাছে কিছু হলেও অশুভ প্রভাব কিন্তু পাবেন। যাদের রবি এবং রাহু জন্মছকে শুভ অবস্থান করেছিল, এই জায়গায় গ্রহণ হলেও গ্রহণের ততটা প্রকোপ কিন্তু আপনারা পাবেন না, কারণ এটি ঠিক মধ্য গগনে এই গ্রহণটা কিন্তু আরম্ভ হচ্ছে। এবং এইটি নবম ভাব, নবম ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ স্থানে রয়েছে তাহলে একাদশ স্থান হচ্ছে অভীষ্ট পূরণের স্থান, সফলতার স্থান। তাহলে নবম ভাব দুর্বল হলেও নবম ভাবের অধিপতি গ্রহ কিন্তু একাদশ স্থানে থাকার জন্য সবল রয়েছে গোচর চলাকালীন, এবং একাদশে সব গ্রহগুলোই শুভ ফল প্রদান গ্রহণ করে থাকে। কিন্তু নবম স্থানে বুধ এবং শুক্র এবং এরা কিন্তু নবম স্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। যেহেতু এখানে উনত্রিশে মার্চ শনিও প্রবেশ করবে, সেটা আমি পরে আসছি। কিন্তু রবি এবং রাহুতে যখন গ্রহণ সৃষ্টি হয়, নবম ভাব হচ্ছে পিতৃভাব, ভাগ্যভাব, উচ্চশিক্ষার ভাব এবং দূরভবনের ভাব এবং সৌভাগ্য, দুর্ভাগ্য এবং আইনি ভক্ত এবং ধর্ম ইত্যাদি ইত্যাদি বিচার নবম ভাব থেকে করা হয়। তাই নবম ভাবে গ্রহণ মানেই কি হচ্ছে ভ্রমণ ও সম্পদ সূচক, এবং শুভ হলে কি হবে, শান্তি এবং সমৃদ্ধি সুনিশ্চিত কিন্তু করবেই, এবং জাতকের জীবনে বেশি আনন্দময় হয়ে উঠবে। শিক্ষামূলক ব্যাপারে তারা দূর ভ্রমণ, কারণ নবম ভাব থেকে দূরদেশ বা দূর ভ্রমণও বলে, সেই জায়গায় যাওয়ার সম্ভাবনা এনে দেবে। এবং যদি আপনার জন্মছকে অশুভ থাকলে এবং অশুভ তাহলে ফলটা পাবেন, ধর্মীয় বিষয়ে সমস্যা আসবে, ধর্মের বিচার করা হয়, এবং সবথেকে বিশেষ করে মামলা মকদ্দমায় থেকে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু সৃষ্টি করবে, যেহেতু আইনের জায়গাটাও কিন্তু এই নবম ভাব থেকে বিচার্য। এবং সবথেকে কর্ম বা ব্যবসায় হ্যাঁ প্রচুর আপনারা শ্রম দেবেন, সেই শ্রম দিলেও সেই মতো অর্থটা আপনাদের কাছে আসবে না যদি অশুভ যদি থাকে। তাহলে নবম ভাবের গ্রহণ সম্বন্ধে যেটা মিডিয়াম মধ্যম ফল, মধ্যম গগনে লাগছে, মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা। যাদের জন্মছকে অশুভ রয়েছে তারা অশুভ ফলটা পাবেন, যাদের শুভ রয়েছে শুভ ফলটা পাবেন। রবি ঠিক এই জায়গায় প্রবেশ করছে, রবি এই জায়গায় প্রবেশ করছে তিনটা নক্ষত্রের মাধ্যমে এই মাসটা কিন্তু অতিক্রান্ত করবে। রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, জলরাশিতে বসা মানে বাষ্পায়িত হওয়া। তাহলে রবির মধ্যে কি থাকবে, যে তার ফলটা যতটা সে নিষ্ক্রিয় কিছুটা হলেও থাকবে। রবি হচ্ছে ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, এবং এখানে ন্যাচারাল জোডিয়ায় নবম এবং দ্বাদশ ভাবের ন্যাচারাল জোডিয়া অবস্থান করছে। সে বৃহস্পতির নক্ষত্রে যে ফলটা দান করবে, কি দান করতে পারে, মানসিকতার দিক দিয়ে সৎ হবে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হিসেবে, এবং জ্ঞানের দ্বারা অপরকে প্রভাবিত করবে, শত্রুরা এর কাছে বশীভূত হবে, আর্থিক উন্নতি ঘটাবে। কারণ এখন বর্তমানে আপনাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাব হচ্ছে সিংহ রাশি, তার অধিপতি গ্রহ রবি তাহলে এখন এই জায়গায় থাকছে, অর্থনৈতিক উন্নতি করবে, পঞ্চম ভাবের অধিপতি হওয়া দ্বারা জ্ঞানের দ্বারা অপরকে প্রভাবিত করবে। এগুলো কিন্তু এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু আপনারা এই ফলগুলো কিন্তু অতি অবশ্যই পাবেন, রবি যদি জন্মছকে রবি বৃহস্পতি যদি শুভ থাকে। তারপরে যাবে রবি শনি নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রবি শনি যদি পজিটিভ থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু চাকরি সূত্রে অবসরকালীন যে অর্থ পেতে কিন্তু বিলম্ব বা দেরি করাবেই। কারণ শনি হচ্ছে বৃদ্ধকারক গ্রহ, পুত্রকারক গ্রহ রবির, তোমরা পুত্রের কাছ থেকে পুত্রের কাছে বশ্যতা স্বীকার করবে, কারণ পুত্রকারক গ্রহ হচ্ছে যেহেতু শনি। এবং সব থেকে পদতল পায়ের জায়গাটা ব্যথা আনবে এবং ব্যয় বেশি ঘটাবে, কারণ যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে বসে রয়েছে শনি যুক্ত হয়ে, তাহলে কি ব্যয়টা বেশি ঘটাবেই। এবং কর্ম কর্মের জায়গাটা খুব যদি শুভ থাকলে কি হবে, কর্ম যেহেতু ন্যাচারাল জোটে দশম একাদশ ভাব ভাগ্যভাবে গেছে, ভাগ্যের উন্নতি সৌভাগ্য বৃদ্ধি করবে, কর্মের জায়গাটা উন্নতি করবে। আপনার জন্মছকে যদি শনিদেব যদি ভালো থাকে বা রবি যদি ভালো থাকে, ঠিক বুধের নক্ষত্রে গেলেও বুধের নক্ষত্রে এখানে বুধ নিচস্থ থাকে, ন্যাচারাল জোডিয়া তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাব, তাহলে এখানে কি দিতে পারে বুধ? তাহলে এখানে কর্মসূত্রে ভ্রমণ দিতে পারে এবং যদি অশুভ থাকলে কর্মস্থানে ঝামেলা ঝঞ্ঝটে আপনারা পড়ে যেতে পারেন এবং শত্রুতা চঞ্চলতা বৃদ্ধি করতে পারে এবং বয়স্ক লোকেদের, মানে যেহেতু শনি বয়স্ক লোক ইন্ডিকেট করে, বয়স্ক লোকেদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কারণ বৃহস্পতির সঙ্গে বুধের একটা সামঞ্জস্যতা নেই, বুধের এখানে নিচস্থ এবং যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বুদ্ধি থাকা সত্ত্বেও একটা বাধা সৃষ্টি হবে এবং ষষ্ঠ ভাব হচ্ছে মামাবাড়ি, পোষা জীবজন্তু ইত্যাদি ইত্যাদি বোঝায়, তাদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা বা মনোমালিন্য বা আপনার যে পোষা জীবজন্তু শারীরিক ট্রাভেল ভোগ করবে এই সময়, লিভার বা হজমের সমস্যা আপনাকে ভোগাতে পারে। এবং তবে এখানে যদি শুভ থাকলে বুধ কিন্তু বহুমুখী বুদ্ধি বা খুব স্থির বুদ্ধিগুলো কিন্তু আনবে এবং তার সঙ্গে সঙ্গে অসাধারণ কাজে প্রবৃত্তি কিন্তু এনে দেবে যদি বুধ যদি শুভ থাকে। এগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু পাবেন। এবং শুক্রের নক্ষত্র, শুক্র এখানে বসে রয়েছে, শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সাংসারিক দিক যেহেতু দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাবের ন্যাচারাল জোডিয়া অধিপতি গ্রহ ওখানে বসে রয়েছে তুঙ্গস্থ অবস্থায়, পরিবারে বা সাংসারিক দিক দিয়ে আর্থিক ব্যয় করায়, স্ত্রীর সঙ্গে ভুল বুঝাবুঝি যদি শুক্র এবং শনি যদি এই শুক্র এবং শনি যদি শুভ না থাকলে জন্মছকে এগুলো ঘটাবেই এবং অনেক সময় ঋণ করিয়ে দিতে পারে। তা না হলে কি হবে, ঋণের জায়গা অর্থনৈতিক উন্নতি ইত্যাদি ইত্যাদি কিন্তু আনবে, কর্মের জায়গাটাকে তৈরি করবে যেহেতু তুঙ্গস্থ রয়েছে এখন গোচর চলাকালীন। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে যখন, পেশায় উন্নতি ঘটাবে অতি অবশ্যই বৃহস্পতির নক্ষত্রে, কারণ এখন বৃহস্পতি ক্ষেত্র বিনিময় করে বসে রয়েছে এবং বৃহস্পতির নক্ষত্রে অসুর গুরু এবং দেবগুরু দুজনে শুভ ফল প্রদান করে, ধনবান করায় এবং আর্থিক উন্নতি ঘটায়, সৌভাগ্য বৃদ্ধি করাবে যদি জন্মছকে বৃহস্পতি এবং শুক্র শুভ থাকলে। এবং বিভিন্ন কাজে বা সৎ কাজে অর্থ ব্যয় করবে, এইগুলো কিন্তু নিয়ে আসবে। রাহু এখানে জন্মছকে রয়েছে, বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করলে ওষুধ তো দ্বৈত তো, তার কি তার নেচারটা কি অস্থির, বাচাল, স্থিরতা নাই, লোভ লালসা বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটাবে। দ্বাদশ ভাই গুপ্ত প্রেম, গুপ্ত ব্যাপারে নানা রকম দিক দিয়ে অশান্তি কিন্তু আনবে। শুভ যদি থাকে তাহলে এখানে কয়েকদিনের জন্য বৃহস্পতির নক্ষত্র থাকবে, দেখবেন অনেকটা জায়গায় কন্ট্রোল করে নিয়ে আসবে। সেই জায়গাটা বৃহস্পতির নক্ষত্রে গেলে রাহু অনেকটা যে বাচাল বলুন যেগুলো পজিটিভ রেজাল্ট কিন্তু আনার চেষ্টা করবে। এবং শনিও এই জায়গায় কিন্তু যখনই প্রবেশ করবে, শনি আগে কুম্ভ রাশিতে ছিল, কুম্ভ রাশিতে আগে কার হাতে ঘরটি ছিল না, কুম্ভ রাশি মানে তো আমার কুম্ভের ঘর, অর্থাৎ যখন অমৃতের কুম্ভটি যখন উঠে ঠিক সমুদ্র মন্থনের সময় তো রাহুদের হাতে তো চলে যায়, দৈত্যদের হাতে, দৈত্যদের হাত থেকে যখন দেবতাদের হাতে আসে, মানে শনি তো দেবতা, সেই কারণে হচ্ছে মায়া, মমতা, ধর্মবোধ, সামাজিকতা ইত্যাদি ইত্যাদি কুম্ভ রাশিতে শনির ব্যাপারটা ছিল। যখনই কিন্তু মীন রাশিতে যখন যাচ্ছে, যে কোনো কর্মে যুক্ত থাকাবেই এবং কর্মের শ্রীবৃদ্ধি কিন্তু ঘটায় যদি আপনার জন্মছকে শনিদেব কর্মফলদাতা শুভ অবস্থান করে। কারণ ভাগ্য বিধাতা শনিদেবকে সেই মতো পোস্টিং করায় জন্ম মুহূর্তকালীন কর্মফল ভোগ করার জন্য শনিদেবকে যদি দেখবেন জন্মছকে আপনার শনিদেব অষ্টম স্থানে রয়েছে, বাধা বিপত্তি সারা জীবন মৃত্যুর আগে পর্যন্ত রয়েছে। তাই আপনার জন্মছক তো মেন কথা বলবে, এখন গোচরে এই জায়গায় যাচ্ছে, গোচরে এই জায়গায় এই শুভ ফলগুলোই প্রদান করে এবং অশুভ থাকলে দুর্বুদ্ধির জন্য কর্মহানি কিন্তু ঘটাবেই। অশুভ থাকলে অশুভ রেজাল্ট পেতে বাধ্য। এইগুলো এই জায়গায় এতগুলো গ্রহের সন্নিবেশে এই জায়গায়, তবে নবমভাবে এতগুলো গ্রহ সন্নিবেশ হলেও তবে আপনাদের ভাগ্য সৌভাগ্য বৃদ্ধি করবে, কারণ এখান থেকে নবমভাবে থাকলেও নবমপতি গ্রহটা একাদশ স্থানে রয়েছে। বৃহস্পতি একাদশ স্থানে সাধারণত চন্দ্রের নক্ষত্র রয়েছে, মায়া মমতা এগুলো তো নিয়ে আসবে। চন্দ্র মানে তো মা, মায়ের থেকে স্নেহ, ভালোবাসা, কল্পনা প্রবণ ইত্যাদি ইত্যাদি কিন্তু এই চন্দ্রের নক্ষত্র দেয়। সব থেকে বৃহস্পতি এই জায়গায় মঙ্গলের দ্বারা দৃষ্ট বা মঙ্গলের সঙ্গে যুক্ত হলে শুভ ফল প্রদান করে, কারণ এটা স্থির রাশি এবং পৃথ্বী রাশি একটু নিষ্ক্রিয় হলে মঙ্গলের নক্ষত্রে দশই এপ্রিল কিন্তু যেতে চলেছে। দশই এপ্রিল থেকে আপনাদের জীবনে অনেকটা জায়গায় পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে, কারণ মঙ্গল আপনাদের তখন লগ্নে গেল, লগ্নে ওখানে নিচস্থ ফল থাকলে জন্মছকে যদি আপনার গোচরে যাচ্ছে লগ্নে, কিন্তু আপনার জন্মছকে যদি মঙ্গল শুভ স্থানে থাকে অতি অবশ্যই দেখবেন মঙ্গলের নক্ষত্র গেলে ভোগ সুখের প্রতি স্পৃহা কিন্তু বাড়িয়ে দেয় এবং অর্থপ্রাপ্তি ঘটায়, লটারি থেকে, ফাটকা, স্পেকুলেশন থেকে, এগুলো থেকে আনেই। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে বৃহস্পতি এই জায়গায় শুক্রের ঘরে বসে রয়েছে, মেয়ে বান্ধবী বাড়াবে। যদি জন্মছকে অশুভ থাকলে বৃহস্পতি যেরকম শুভ ফল প্রদান করে, অশুভ থাকলে তাকে কিন্তু একদম তলিয়ে দেয় বা একদম এত অশুভ ঘটায় জীবনে দেখবেন অবৈধ প্রেমে জড়িয়ে গিয়ে নানান দিক দিয়ে সমস্যা নিয়ে আসে। এই জায়গা থেকে বিরত থাকবেন, কারণ পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আমি জ্যোতিষ জগতে দেখেছি আঠাশ থেকে তিরিশ বছর পুরো রিসার্চ করে দেখেছি কয়েকটা জায়গা, এই যে বৃহস্পতি এই জায়গায় গোচরে গেছে, তার কারণ বারো বৎসর একটি রাশিচক্র প্রদক্ষিণ করে। এই যে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে কি এক পাঁচ নয়, এক পাঁচ সাত নয়ের দৃষ্টি রয়েছে, ঠিক রাহুরও ঠিক এক পাঁচ সাত নয়ের দৃষ্টি রয়েছে। এই এক পাঁচ সাত নয়ে এক পাঁচ নয়কে যখন যোগ করবেন তিনটে ত্রিভুজ, একটা ত্রিভুজ পাবেন, কোণ তিন কোণ, তিন কোণে ত্রিভুজ হচ্ছে। এই জায়গায় কারো না কারো তাহলে জন্মগ্রহণ কেউ না কেউ বৃহস্পতিকে নিয়ে, বৃহস্পতি এই জায়গায় ছিল তারও, কারণ বৃহস্পতি তো ঘুরবে, ঘোরার কারণে একসময় এই জায়গায় আসছে, সেই সময় তো কোনো জাতকের জন্ম হয়েছে, আবার এই জায়গায় গেছে, এই জায়গায় জন্ম হয়েছে, বা কেন্দ্রভাবে গেছে সেই সময় জন্ম হয়েছে। এই জায়গায় যখন এই যে কোনভাবে সব থেকে বেশি ফলটা পাওয়া যায়, যখন কি হচ্ছে নবম ভাবের উপর দৃষ্টি, মানেটা কি হচ্ছে, নবম ভাব হচ্ছে পিতা ভাগ্য, পিতা কাকে নিয়ে আসবে, তার বংশধর, তার পুত্রকে নিয়ে আসবে, মানে জাতককে নিয়ে আসলো, জাতক কাকে রেখে যাবে, তার সন্তানকে, বংশধরকে। এই এক পাঁচ নয় এই যে কানেক্টেড, এই জায়গায় কারো যদি জন্মছক থাকে, আমার জ্যোতিষ জগতে কোনো ঝালঝোল কোনো কথা বলছি না, এটা রিসার্চ করে আপনাদের কাছে তুলে ধরছি। যেমন এই জায়গাটায় দৃষ্টি দিচ্ছে, ধরুন কারো এই জায়গায় বৃহস্পতি রয়েছে, তাহলে তৃতীয়ভাবে বৃহস্পতি রয়েছে, ভাগ্যস্থানকে দেখছে, তার বৃহস্পতি ভাগ্যস্থানকে দেখছে, তাহলে এই সময় তার সৌভাগ্য বৃদ্ধি করবেই, ভাগ্য উন্নতি ঘটাবেই, ভাই বোন আত্মীয় বা যে কোনো কর্মের জায়গায় যোগাযোগ বৃদ্ধি করবে বৃহস্পতি এই জায়গায় বসে। সপ্তম দৃষ্টি দিল এখানে, এখান থেকে পঞ্চম দৃষ্টি তার এখানে জায়গায় পড়বে, বিবাহিত জীবন বা ব্যবসা, এখানে সপ্তম স্থান ব্যবসার জায়গায় উন্নতি ঘটাবে, এগুলো কিন্তু নিয়ে আসবেই। এই ধরুন কর্কট লগ্ন বা কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কিন্তু এখানে কেতু রয়েছে, তবে এখানে যার বৃহস্পতি যদি জন্ম থেকে থাকলে অনেকটাই পজিটিভ ফল পাবেন, কিন্তু কিছুটা হলো নেগেটিভ, কারণ গোচরে বৃহস্পতি ঢুকেছে, বৃহস্পতি তৃতীয় স্থানে শুভ ফল প্রদান করে, কিন্তু দ্বাদশ স্থানে মঙ্গল বসে বৃহস্পতির উপরে দৃষ্টি দিয়েছে, বৃহস্পতির সঙ্গে কানেক্টেড পাচ্ছে, অর্থনৈতিক পজিটিভ রেজাল্ট আনবে, এইগুলো কিন্তু অর্থটা সঞ্চয় করতে পারবে না, যেহেতু দ্বাদশভাবে রয়েছে, দ্বাদশ ভাব থেকে দৃষ্টি দিচ্ছে, অর্থ কর্ম ভাগ্য এগুলো উন্নতি ঘটাবে, কিন্তু অর্থটা সঞ্চয় করতে পারবে না। এই জায়গাটা যখন কারো যদি বৃহস্পতি আছে জন্ম সময়, তাহলে এখন বর্তমানে ওই জায়গা থেকে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, এই জায়গাটা কি হচ্ছে আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাব। তাহলে সপ্তম ভাব মানে কি, বিয়ে জায়গা যোগাযোগ করবে বা ব্যবসায় উন্নতি ঘটাবে, কারণ সেই সপ্তমের এক সপ্তম আর একাদশ কানেক্টেড, তারপর এখানে নবম ভাবকে পাচ্ছে, সে তার তৃতীয় ভাবকে পাচ্ছে, তাহলে ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগাযোগ এগুলো কিন্তু ঘটাতে বাধ্য, বিয়ের জায়গাটা ঘটাতে বাধ্য, বিয়ের পরে অনেকের ভাগ্য উন্নতি ঘটাবে, এইগুলো কিন্তু দেবে এই জায়গা থেকে। এগুলো রিসার্চ করে আমার দেখা পাওয়া জিনিস আপনাদের কাছে তুলে দিচ্ছে, এগুলো পেতে বাধ্য। কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, বৃহস্পতি নক্ষত্র থেকে বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্র যাবে আর্থিক উন্নতি এগুলো দেবেই। ভালো জায়গাটা আপনারা পেতে চলেছেন, এইটুকু আপনাদের বলতে পারি এই চৈত্র মাসে। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে, বৃহস্পতি রবি বৃহস্পতি কানেক্টেড, এগুলো পজিটিভ। যদি আপনার জন্মছক তো মেন কথা বলবে, আপনার দশা অন্তর্দশা মেন কথা বলবে। গোচর ফলের সঙ্গে যখন ম্যাচিং হবে তবে কিন্তু ট্রানজিট, তখন কিন্তু পজিটিভ রেজাল্টগুলো যার থাকবে সে পাবে। এখানে এইগুলো পাবেন কেন্দ্রভাবে। ধরুন এই জায়গায় কারো বৃহস্পতি রয়েছে জন্মছকে, তাহলে এখন তার অর্থের জায়গায় রয়েছে, তাহলে অর্থ থেকে বৃহস্পতির কোথায় রয়েছে? বৃহস্পতি দশম স্থানে রয়েছে, তার থেকে আপনার থেকে একাদশ এবং বৃহস্পতির জন্মছক থেকে দশম, তাহলে কর্মের উন্নতি, কর্মের জায়গা এগুলো পাবেই তাকে। এই জায়গাগুলো যোগ সৃষ্টি করবে বৃহস্পতি শুভ থাকলে। অশুভ থাকলে কোনো একটা শুভ ফল পাবেন না, বাধা বিপত্তিটাই পাবেন। এখানে আরেকটা ব্যাপার, মঙ্গল সাধারণত দ্বাদশভাবে থাকলে কি হচ্ছে, গোচরের ক্ষেত্রে উন্নতির পথে কিন্তু বাধা বিপত্তি কিন্তু নিয়ে আসে। কারণ আপনাদের কর্মপতি দ্বাদশভাবে যদি শুভ জন্মছকে থাকলে তাহলে কর্মের জায়গাটাকে পজিটিভ মঙ্গল কিন্তু আনতে পারে। এবং সবথেকে নিজের মিথ্যা অপবাদে অনেক সময় কর্মহানি ঘটাতে পারে মঙ্গল এই দ্বাদশ স্থানে থাকার জন্য। এই বিষয়ে যাদের অশুভ রয়েছে মঙ্গল, তারা কিন্তু অশুভ ফল কিন্তু পেতে বাধ্য। তাদের কর্মহানি বা কর্মের পরিবর্তন, চেঞ্জ, এইগুলো কিন্তু তাদের দিতে পারে এই সময়। গোচরে ঠিক সেকেন্ড এপ্রিল এই জায়গায় আসবে, লগ তখন রাশি বা লগ্ন পাবে, তখনই জাতককে সাহসী করলেও এখানে জলরাশিতে অগ্নিকারক গ্রহ প্রবেশ করা মানে কি হবে, তার একটা দুর্বলতা বা এখানে নিচস্থ থাকে, নানান দিক দিয়ে অহংকার একটা নিয়ে আসতে পারে। সাহস নিয়ে আলে সেই সাহসটা সেই মতো জায়গায় কাজে লাগাতে না দেওয়া এবং প্রবল বাসনা কিন্তু বৃদ্ধি হবে। কর্মজীবনে বাধা বিঘ্ন সৃষ্টি কিন্তু করে এই ঠিক এই জায়গায় বসলে কর্কট রাশিতে। কারণ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় যদি জন্মছকে নিচস্থ থাকে বা জন্মছকে যদি দুর্বল বা পীড়িত থাকলে এই সময় কিন্তু অশুভ প্রভাবটা পেতে বাধ্য। যদি শুভ থাকলে এখন গোচরে অশুভ জায়গায় গেল, কিছুটা হলেও শুভ ফল আপনারা পাবেনই। অনেকের ক্ষেত্রে কর্মের উন্নতি, কর্মের জায়গা এগুলো দেবে। এইখান থেকে দেখুন সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, নিজে পঞ্চম ভাব। এই যে পাঁচ আট, যখন এখান থেকে নবম ভাব পীড়িত আছে, পাঁচ আট নয়কে যখনই অষ্টম ভাবকে পাচ্ছে এবং দ্বাদশ ভাবের আগে বসে রয়েছে, এইগুলো কি হচ্ছে অবৈধ কাজকর্ম যখনই আপনারা জোড়াবেন, কারণ শুক্র ওই জায়গায় কিন্তু গুপ্ত প্রেম নিয়ে আসে, যেই জায়গায় অবস্থান করছে গুপ্ত প্রেম, গুপ্ত জায়গা, সেখানে এখান থেকে যখন শনি যখন দৃষ্টি, এই শনি মঙ্গল বলি শনি রবি রাহু এরা যে পাঁচ পাঁচটা গ্রহ বসে এই ঠিক এই জায়গার উপরে সেকেন্ড এপ্রিল পরে দৃষ্টি দেবে। যারা অবৈধ ব্যাপারে জড়িয়ে যাবেন তারা কিন্তু ধরা পড়ে যাবেন, মান সম্মান হানি আসবে এবং অশুভ থাকলে কর্মের হানি এগুলো কিন্তু দেবেই, বা নাম যশ জায়গাটাকে বৃদ্ধি ঘটানোর জায়গা অপযশ কিন্তু নিয়ে আসবে। এই জায়গায় সেকেন্ড এপ্রিল থেকে বা থার্ড এপ্রিল থেকে আপনারা বিশে মে পর্যন্ত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাস্তাঘাট যাবতীয় কর্ম করতে গেলে বা অর্থনৈতিক জায়গাটা লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন, এইগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু করবেন। কারণ ওই যে যোগটা সৃষ্টি হচ্ছে, এই যে একের সঙ্গে নয় বা মঙ্গলের এতগুলো অশুভ গ্রহের দৃষ্টি বা এই জায়গায় পড়া, আপনাকে টালমাটাল করে দেওয়া, এই জায়গাটা মঙ্গল প্রবেশ করা মানে মঙ্গল ওখানে নিচস্থ রয়েছে, অবৈধ মানে ভুল করে অবৈধ জায়গাটা বা যখন ভুল করে যে কোনো জায়গায় যখন পা দেবেন, অশুভ জায়গায় পা দেবেন, অলরেডি কিন্তু আপনার তাহলে দুর্বল বা খারাপ জায়গা কিন্তু নিয়ে যেতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে কি এই শুধু অশুভটাই পাবেন, অনেকে কিন্তু শুধু বলবো না যে কোন জায়গাটা এক একজনের ক্ষেত্রে ভালো জায়গা কিন্তু যেতে পারবেন, তাদের জন্মছক কিন্তু যদি শুভ যদি থাকে তারা কিন্তু একদম এই মাসেই কিন্তু উচ্চ জায়গা বা সবথেকে এতদিনের যে আপনাদের শনির ঢাইয়ার যে প্রবলেম সমস্যা যেটা অর্থ বেরিয়ে গেছে, এই মাসেই কিন্তু আপনাদের সেই জায়গার থেকে তিন ডবল হয়তো বা দু ডবল হয়তো পেতে পারেন। কারণ অনেকের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু নিয়ে আসবে। মানে নবম স্থানে এতগুলো গ্রহের সংযোগ, যদি গ্রহগুলো যদি আপনাদের যার জন্মছকে শুভ থাকলে অতি অবশ্যই কিন্তু পাবেন। আমি কিন্তু আর বেশি দীর্ঘায়িত করছি না। কেতু তবে তৃতীয়তে থাকলে অনেক সময় বিবাহের যোগে বাধা বিপত্তি করে, বাধা সৃষ্টি করে, পড়াশোনায় বাধা সৃষ্টি করে, গোচরে কিন্তু তৃতীয়ভাবে কিন্তু কেতু শুভ ফল প্রদান করে। ন্যাচারাল যেহেতু অশুভকারক গ্রহ, এই বিবাহের ক্ষেত্রে বাধা আনে এবং পড়াশোনার ক্ষেত্রে বাধা কিন্তু আনেই এই জায়গাতে। এবং এইটা সবথেকে বিশেষ করে যদি স্বামী স্ত্রী এই যে লগ্ন দ্বিতীয়ভাবে যখন প্রবেশ করবে, রাশি সাপেক্ষে সপ্তমভাবে মানে অপরের পার্টিদের সঙ্গে একটু সতর্কতা অবলম্বন, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি বা ঝগড়া অশান্তি হলে কেউ না কেউ দুজনে সরে যান, যে কোনো একজন সরে যান, দেখবেন কতক্ষণ বকবে, বকার পর দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। এইটা সে থার্ড এপ্রিল থেকে একদম বিশে মে পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে বা যাবতীয় দিক দিয়ে সতর্কতা অবলম্বন, না হলে আপনাদের আর্থিক উন্নতি, কর্মের উন্নতি, কর্ম পাওয়ার যোগ এবং বিভিন্ন দিক দিয়ে ভাগ্যের দুর্ভাগ্যের জায়গায় সৌভাগ্য অনেকে পাবেন, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্যও কিন্তু পাবেন যাদের জন্মছকে অশুভ রয়েছে। আর যাদের জন্মছকে শুভ রয়েছে, এই সময় যারা শনির ঢাইয়াতে যা আপনাদের নিচে নেমে নামিয়েছে, এক এতেই এক মাসেই কিন্তু আপনাদের তুলে দেবে। পঞ্চম ভাব এখানে যুক্ত হয়েছে, গর্ভবতী মায়েরা কিন্তু বলবো সতর্কতা অবলম্বন। সে থার্ড এপ্রিল থেকে আপ টু বিশে মে পর্যন্ত তারা ডাক্তারের পরামর্শ, বাড়িতে যেটুকু কাজকর্ম করবেন সতর্কতা অবলম্বন, এইটুকু করুন, দেখবেন আপনারা কিন্তু দেখবেন ভালো থাকবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আপনারা শুভ ফল পেতে চলেছেন, শুভ জায়গাটা পাবেন। যারা মনে করবেন আপনারা প্রথম পনেরো দিন জলে হয় আখের গুড় একটু ভাসান নিজের মনস্কামনা করে, বা বাতাসা জলে প্রদান করুন নিজের মনের বাসনা প্রদান করে, আর কাউকে না কাউকে কিছু দান করুন, তাহলে দেখবেন আপনাদের যারা অশুভ বা এ রয়েছে তারা কিন্তু কেটে বেরিয়ে আসতে পারবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ শনিদেব, শনিদেব যেহেতু কর্মফলদাতা, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন এবং এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ কৃষ্ণ নামে কিন্তু শনিদেব সন্তুষ্ট হন। যখনই কৃষ্ণ নাম আপনারা করবেন শনিদেবের থেকে আপনারা কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবেন। আজকে না পেলেও আপনাদের ঘরে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু এই হরেকৃষ্ণ মহান্ত মহামন্ত্র জপ করার পরেই কিন্তু আসবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।